আসসালামু আলাইকুম, UCC Official YouTube পেজে সবাইকে স্বাগতম। আজকে বায়োলজির পরিপাক এবং শোষণ অধ্যায়ের 3 নাম্বার লেকচারে সবাইকে স্বাগতম। গত লেকচারে বা গত ক্লাসে আমরা পড়েছিলাম হচ্ছে মানব শারীরতত্ত্ব পরিপাক এবং শোষণ অধ্যায়ের পাকস্থলী পর্যন্ত। আমরা পরিপাক তন্ত্রের ভিতরে পরিপাক অঙ্গগুলোর বর্ণনা হিসেবে পড়ছি এবং এর ভিতরে কি কি ধরনের পরিপাক সংঘটিত হয় সেটা সম্পর্কে আলোচনা করছিলাম। তো সেক্ষেত্রে আমরা প্রথম থেকে মুখগহ্বর এবং হচ্ছে গলবিল, অন্ননালী, পাকস্থলী পর্যন্ত আমরা এসেছি। আর এবং লাস্ট ক্লাসে আমি লাস্ট যেটা বলে দিয়েছিলাম যে পাকস্থলী নালীটি ক্ষুদ্রান্তের ভ্যাটারের অ্যাম্পুলার মাধ্যমে ক্ষুদ্রান্তের ডিউডেনামের দ্বিতীয় অংশে উন্মুক্ত হয়। তার মানে কি আমরা এরপরে ক্ষুদ্রান্তের পরিপাকটা পড়ব। আচ্ছা, ফার্স্টে আসি হচ্ছে ক্ষুদ্রান্ত, যেটা কিনা আমাদের মানবদেহের পরিপাকের জন্য ও শোষণ দুইটার জন্যই হচ্ছে সর্ব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। কারণ গত ক্লাসে আমি বলে দিয়েছিলাম যে মানবদেহের পরিপাকের 60 থেকে 70% ক্ষুদ্রান্তে সম্পন্ন হয় এবং হচ্ছে শোষণের 90% সংগৃহীত হয় ক্ষুদ্রান্তে। তাহলে ক্ষুদ্রান্ত হচ্ছে আমাদের পরিপাক এবং শোষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। সো এটাকে আমাদেরকে একটু বিস্তারিতভাবে পড়াটা খুবই প্রয়োজন। সর্বপ্রথম আমরা জানবো ক্ষুদ্রান্তের গঠনটি। ক্ষুদ্রান্ত অঙ্গটি আমাদের দেহে হচ্ছে তিনটি ভাগে বিভক্ত, যেটা কিনা আমরা নাড়ি ভুঁড়ি যেটাকে বলি সেটা কিনা নর্মালি ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত্র নিয়েই গঠিত। ক্ষুদ্রান্ত যেটা হচ্ছে 6 থেকে 7 মিটার এটার হচ্ছে দৈর্ঘ্য। একটা মানুষের দৈর্ঘ্য 2 মিটারও, মানে উচ্চতা 2 মিটারও হবে না, তো তার ভিতরে কিভাবে 6 থেকে 7 মিটার এত বড় একটা হচ্ছে অঙ্গ আমার বা নালী যেটা কি আমরা বলি না কেন আমাদের ভিতরে অবস্থান থাকে, এটা হচ্ছে পেঁচানো অবস্থায় আমাদের দেহের ভিতরে অবস্থান করে থাকে। এখন ক্ষুদ্রান্ত হচ্ছে মোট এটা দৈর্ঘ্য হচ্ছে 6 থেকে 7 মিটার, যেটা কিনা 3 ভাগে বিভক্ত, ডিউডেনাম, জেজুনাম এবং হচ্ছে ইলিয়াম। ঠিক আছে, ইলিয়াম বা অনেকে ইংলিশে এটাকে আইলিয়ামও বলে থাকে। এখন এখানে 3 অংশে বিভক্ত। এটা সবচেয়ে ছোট অংশটা হচ্ছে ডিউডেনাম, কারণ ডিউডেনামে খুবই কম হচ্ছে পরিপাকটা সম্পন্ন হয় এবং খুবই কম ক্ষুদ্রান্তের ভিতরে শোষণ সম্পন্ন হয়। ক্ষুদ্রান্ত তো 25 সেন্টিমিটার, জেজুনাম হচ্ছে 2.5 মিটার আর হচ্ছে ইলিয়াম হচ্ছে 3 মিটার, অর বিভিন্ন বইয়ের মতবাদ অনুসারে এটা হচ্ছে 3.5 মিটার। আচ্ছা, এটা গেল হচ্ছে আমাদের ক্ষুদ্রান্তের গঠন। এখন ক্ষুদ্রান্তে হচ্ছে আমাদের কিছু ধরনের কোষ থাকে, যেমন কিছু গ্রন্থি থাকে, ব্রুনার্স গ্রন্থি বা হচ্ছে গবলেট সেল বা মিউকাস কোষ স্তর। এগুলা কি করে? এগুলা হচ্ছে আমাদের ক্ষুদ্রান্তের দেহকে পিচ্ছিল করে বা মিউকাস নিঃসরণ করে পিচ্ছিল করে। কোনগুলো? ব্রুনার্স গ্রন্থি, গবলেট সেল। বিভিন্ন ধরনের পরীক্ষায় এমসিকিউ বা ইন্টারমিডিয়েট পরীক্ষা এমসিকিউতে এসে থাকে যে হচ্ছে ব্রুনার্স গ্রন্থি কোথায় অবস্থিত থাকে বা গবলেট সেল কোথায় অবস্থিত থাকে, সেক্ষেত্রে অ্যান্সারটা হবে হচ্ছে ক্ষুদ্রান্ত। ঠিক আছে, আর এরপরে এখান থেকে এটা পরিপাকে, এই দুইটা অংশ পরিপাকে কীভাবে সহায়তা করে? ব্রুনার্স গ্রন্থি এবং গবলেট সেল থেকে যে মিউকাস নিঃসরণ হয় সেটা কিনা ক্ষুদ্রান্তের দেহকে পিচ্ছিল করে, যেটা কিনা ওখানে পরিপাকে কাইমের চলাচলকে আরও সুবিধাজনক করে তোলে। এখন আসি আমরা হচ্ছে ক্ষুদ্রান্তে পরিপাকের ক্ষেত্রে কোন তিনটি রস কাজ করে। যেমন পাকস্থলীতে গ্যাস্ট্রিক রস কাজ করে, মুখগহ্বরে লালা রস কাজ করে, ঠিক তেমনি ক্ষুদ্রান্তে তিন ধরনের রস আছে যেটা কিনা কাজ করে। এক হচ্ছে পিত্তরস, দুই হচ্ছে আন্ত্রিক রস, হচ্ছে অগ্নাশয় রস। তিন ধরনের রস ক্ষুদ্রান্তে পরিপাকের জন্য খাদ্যদ্রব্যের উপর ক্রিয়াশীল। এর ভিতরে পিত্তরসের ডিরেক্ট একদম সরাসরি কোনো পরিপাক ক্রিয়া নেই, সরাসরি কোনো পরিপাক ক্রিয়া নেই। পিত্তরসের গঠনে পিত্তরস নর্মালি হচ্ছে যকৃতে ক্ষরিত হয়। যকৃতে পিত্ত থলি নামক একটা অঙ্গ থাকে, সেখান থেকে পিত্তরস ক্ষরিত হয়। পিত্তরসের বিভিন্ন ধরনের মানে উপাদান যেগুলো পানির সাথে পিত্তরসের বিভিন্ন ধরনের রঞ্জক আর লবণ থাকে, যেটা কিনা আমরা যখন যকৃত পড়বো পরবর্তী অংশে তখন সেখানে আমরা দেখবো যে পিত্তরসের গঠনে কি কি থাকে। এখন এখানে পিত্তরসের গঠন থাকে মেইনলি হচ্ছে পানি, এরপরে আছে বিভিন্ন ধরনের লবণ, সোডিয়াম বাইকার্বনেট, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের রঞ্জক, বিলিরুবিন, বিলিভার্ডিন, ঠিক আছে। এরপরে এখানে পিত্তরসের সরাসরি কোনো পরিপাক ক্রিয়া না থাকার পরেও এখানে পিত্তরস অবস্থিত সোডিয়াম বাইকার্বনেট পাকস্থলী থেকে কাইমে আসা, কাইম কি খাদ্যদ্রব্যের অপরিপাকৃত অবস্থা বা অর্ধপরিপাকৃত খাদ্যদ্রব্যকে কাইম বলা হয়। সেখানে তোমার হচ্ছে খাদ্যদ্রব্যের সাথে অল্প পরিমাণ হাইড্রোক্লোরিক অ্যাসিডকে প্রশমিত করে। আমরা Chemistry তে পড়েছিলাম যে অ্যাসিড এবং ক্ষার দুয়ে মিলে একে অপরকে প্রশমিত করে একটা নিউট্রাল মানে নিষ্ক্রিয় অবস্থা তৈরি করে। কিন্তু এখানে বাইকার্বনেট পিত্তরসের থেকে ক্ষরিত বাইকার্বনেটের পরিমাণ খুব বেশি হওয়াতে এবং হাইড্রোক্লোরিক কাইমে অবস্থিত খাদ্যদ্রব্যের ভিতরে হাইড্রোক্লোরিকের পরিমাণ কম হওয়ার কারণে এই দুইটা প্রশমন বিক্রিয়ায় কিছু পরিমাণ বাইকার্বনেট রয়ে যায়, সোডিয়াম বাইকার্বনেট রয়ে যায়, যেটা কিনা ক্ষুদ্রান্তে ক্ষারীয় পরিবেশ তৈরি করে। That's mean pH is greater than 7, ঠিক আছে। কারণ ক্ষুদ্রান্তে খাদ্যদ্রব্যের পরিপাক হওয়ার জন্য তোমার ক্ষারীয় অবস্থা বা ক্ষারীয় পরিবেশটা খুবই প্রয়োজন। এরপরে আমরা পড়বো ক্ষুদ্রান্তে খাদ্যবস্তু পরিপাক।
ক্ষুদ্রান্তে তিন ধরনের খাদ্যদ্রব্যই পরিপাক হয়। আমরা প্রথমে দেখেছি মুখগহ্বরে খাদ্যদ্রব্যের হচ্ছে শর্করা খাদ্যদ্রব্যের অর্ধ পরিপাক সম্পন্ন হয়, তারপরে অন্য কোনো প্রোটিন বা লিপিড জাতীয় খাদ্যের পরিপাক হয় না। এরপরে পাকস্থলীতে আমরা দেখেছি যে পাকস্থলীতে শর্করা এবং লিপিড জাতীয় খাদ্যের পরিপাক সম্পন্ন হয় না, সেখানে শুধুমাত্র প্রোটিন জাতীয় খাদ্যের অর্ধ পরিপাক তোমার হচ্ছে সম্পন্ন হয়। এরপর আসো ক্ষুদ্রান্তে। ক্ষুদ্রান্তে শর্করা, লিপিড আর হচ্ছে প্রোটিন তিন ধরনের খাদ্যেরই সম্পূর্ণ পরিপাকটা সংঘটিত হয়। সেক্ষেত্রে সর্বপ্রথম আমরা আসবো অগ্নাশয় রস থেকে শুরু করব। পিত্তরসে তো সরাসরি কোনো বিক্রিয়া নেই, পরিপাক বিক্রিয়া নেই, কিন্তু অগ্নাশয় রস এবং হচ্ছে আন্ত্রিক রসে অবস্থিত এনজাইমগুলোর সম্পূর্ণ ধরনের বিক্রিয়াগুলো উপস্থিত আছে। প্রথমে আমরা পড়ব কার্বোহাইড্রেট পরিপাক। শর্করা খাদ্যের পরিপাকের সর্বপ্রধান এনজাইম হচ্ছে অ্যামাইলেস, যেটা কিনা স্টার্চকে ভেঙে মল্টোজে পরিণত করে। এরপরে প্রয়োজন হচ্ছে মল্টোজকে ভাঙার জন্য মল্টেজ, যেটা কিনা ডিরেক্ট অ্যামিনো অ্যাসিডে পরিণত করে। এরপরে আসবো আমরা আন্ত্রিক রসে কিভাবে কার্বোহাইড্রেট পরিপাক হয়। এখানেও আন্ত্রিক রস এবং অগ্নাশয় রসের ক্ষেত্রে স্টার্চকে পরিপাকের প্রথম বিক্রিয়াটা একদমই সমান থাকবে, যেটা কিনা স্টার্চকে অ্যামাইলেজ ভেঙে মল্টোজে পরিণত করবে। এরপর মল্টোজ মল্টেজ কে ভেঙে গ্লুকোজে পরিণত করবে। এখানে আরও দুটি প্রধান বিক্রিয়া আছে, সেটা হচ্ছে ল্যাকটোজ। ল্যাকটোজ ভাঙবে ল্যাকটেজের সহায়তায়, যেটা কিনা দুধে থাকে, এটা ভেঙে হবে গ্লুকোজ প্লাস গ্যালাক্টোজ।
এরপরে প্রধান একটি কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য আছে, সেটা হচ্ছে সুক্রোজ, যেটা কিনা আমরা অধিক মাত্রায় গ্রহণ করে থাকি। সুক্রেজ কে ভেঙে গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজে পরিণত করবে। এইভাবে কার্বোহাইড্রেট পরিপাক ক্ষুদ্রান্তে সম্পন্ন হয় আন্ত্রিক রস এবং হচ্ছে অগ্নাশয় রসের মাধ্যমে। এরপরে আমরা দেখব প্রোটিন জাতীয় খাদ্য কীভাবে পরিপাক হয়। অগ্নাশয় রসে প্রোটিন জাতীয় পরিপাক। প্রথমে আসি ট্রিপসিন। ট্রিপসিন আর কাইমোট্রিপসিনের বিক্রিয়াটা মোটামুটি একই রকম। এরা দুইজনই প্রোটিওজ ও পেপটনকে ভেঙে পেপটাইডে পরিণত করে। Polypeptide, polypeptide. এরপরে আবার পলিপেপটাইড যেহেতু আমাদের প্রোটিন জাতীয় খাদ্যদ্রব্যের শেষ অবস্থা নয়, সেহেতু পলিপেপটাইডকে ভাঙার প্রয়োজন পড়বে। পলিপেপটাইডকে ভাঙবে পলিপেপটাইডেজ। ভেঙে ডাইপেপটাইডে পরিণত করবে। এরপর ডাইপেপটাইড।
Dipeptidase. Amino acid. Polypeptide থেকে ডাইপেপটাইড ছাড়াও কিছু কিছু ক্ষেত্রে ট্রাইপেপটাইড তৈরি হয়। সেক্ষেত্রে ট্রাইপেপটাইডকে ট্রাইপেপটাইডেজ ভেঙে অ্যামিনো অ্যাসিডে পরিণত করে, যেটা কিনা প্রোটিন জাতীয় খাদ্যের একদম সর্বশেষ অবস্থা। এটা গেল অগ্নাশয় রসে প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাক। এবার আমরা দেখব আন্ত্রিক রসে কিভাবে প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাক হয়। আন্ত্রিক রসে সর্বপ্রথম প্রোটিওজ ও পেপটন ট্রিপসিনের সহযোগিতায় পলিপেপটাইডে পরিণত হবে। এরপর পলিপেপটাইড পলিপেপটাইডেজের সহায়তায়, এখানে পলিপেপটাইডটা আন্ত্রিক রসের অবস্থিত পলিপেপটাইডেজের সহযোগিতায় পলিপেপটাইড ডিরেক্ট অ্যামিনো অ্যাসিডে রূপান্তর হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিক্রিয়া আছে, এটা হচ্ছে কোলাজিনেজ, যেটা কিনা কোলাজেন জাতীয় খাদ্যকে ভেঙে পরিপাক উপযোগী হিসেবে তৈরি করবে। কিন্তু এটি কোলাজেনকে একদম ডিরেক্ট অ্যামিনো অ্যাসিডে রূপান্তরিত করবে না, এটাকে হবে সরল পেপটাইড, যেটা কিনা আমাদের দেহে শ্বসন উপযোগী।
এরপর আছে আরেকটি পেপটাইড যেটা কিনা অ্যামিনো পেপটাইড নামে পরিচিত। অ্যামিনোপেপটাইডেজ নামক এনজাইম অ্যামিনোপেপটাইড নামক খাদ্যকে অ্যামিনো অ্যাসিডে রূপান্তর করবে। এই গেল হচ্ছে সকল ধরনের প্রোটিন জাতীয় খাদ্যের ক্ষুদ্রান্তের পরিপাক। এরপরে আরেকটি খাদ্য আছে যেটা কিনা আমাদের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে আমরা পছন্দ করি, যেটা কিনা বাইরের ফ্যাট, ফাস্ট ফুড হিসেবে আমরা চিনি, ফ্যাট জাতীয় খাবার একমাত্র ক্ষুদ্রান্তেই পরিপাক হয়। আর এটার পরিপাকের জন্য অগ্নাশয় রস এবং আন্ত্রিক রসের কোনো আলাদা আলাদা এনজাইমের প্রয়োজন হয় না, একটি মাত্র এনজাইম যেটা কিনা লাইপেজ, সেটাই আমাদের হচ্ছে ফ্যাটি অ্যাসিডকে ভেঙে ফ্যাটি অ্যাসিডকে সরি লিপিড জাতীয় খাদ্যকে ভেঙে ফ্যাটি অ্যাসিড আর হচ্ছে গ্লিসারলে পরিণত করে। কালি শেষ হয়ে আসছে এখান থেকে। লাইপেজের সহযোগিতায় ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত হয়। তারপরে ট্রাইগ্লিসারাইড, যেটা কিনা আমাদের হৃৎপিণ্ডের রোগের সর্বপ্রধান কারণ। ট্রাইগ্লিসারাইড জাতীয় খাদ্য আমাদের দেহে কিভাবে পরিপাক হয়, কিসের মাধ্যমে পরিপাক হয়? ট্রাইগ্লিসারিডেজ। এটাও ফ্যাটি অ্যাসিড হচ্ছে গ্লিসারলে পরিণত হয়। এরপর আসি ফসফোলিপিড। ফসফোলাইপেজ নামক এনজাইম ফসফোলিপিডকে ভেঙে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত করে। এরপরে হচ্ছে কোলেস্টেরল।
কোলেস্টেরল এস্টারেজ নামক এনজাইম কোলেস্টেরলকে ভেঙে ফ্যাটি অ্যাসিড এবং হচ্ছে গ্লিসারলে পরিণত করে। এই চারটি হচ্ছে লিপিড পরিপাকের প্রধান বিক্রিয়া, যেটা কিনা অগ্নাশয় রস এবং হচ্ছে আন্ত্রিক রস দুইয়ের মাধ্যমেই হচ্ছে সংঘটিত হয়ে থাকে। এখন আমরা আসি লিপিড পরিপাক কি ডিরেক্ট হয়ে যায়? লিপিড পরিপাক কিন্তু একদমই সরাসরি এনজাইমের সাহায্যে হয় না। প্রথমে লিপিড জাতীয় খাবার ক্ষুদ্রান্তে প্রবেশ করে, ক্ষুদ্রান্তে প্রবেশ করার পরে পিত্তরসে অবস্থিত লবণের মাধ্যমে এই স্নেহজাতীয় খাদ্য ক্ষুদ্র ক্ষুদ্র দানা এবং হচ্ছে কণায় পরিণত হয়। কারণ স্নেহজাতীয় খাদ্য রাবারি টাইপের থাকে, মানে হচ্ছে ইলাস্টিসিটি স্নেহজাতীয় খাদ্যে বেশি থাকার কারণে সেই ইলাস্টিসিটিটা নষ্ট করার জন্য ইমালসিফিকেশন পদ্ধতিটার খুব প্রয়োজন হয়। কারণ ইলাস্টিসিটিটা হচ্ছে পরিপাকে যাওয়ার অযোগ্য, খাদ্যের ভিতর অবস্থিত যে ইলাস্টিসিটিটা সেটা হচ্ছে পরিপাকে যাওয়ার অযোগ্য, সেটা হলে এনজাইমও সেটার উপরে কাজ করবে না, কারণ একটা ইলাস্টিকের আবরণটা লিপিড জাতীয় খাদ্যকে আবৃত করে রাখে, যার কারণে যাওয়ার আগে পিত্তরসের পিত্ত লবণের সহযোগিতায় স্নেহজাতীয় খাদ্য ছোট ছোট দানা এবং হচ্ছে কণায় পরিণত হয়, সেটাকে কিনা বলা হয় ইমালসিফিকেশন। এখন এই প্রোটিন জাতীয় খাদ্য, লিপিড জাতীয় খাদ্য, শর্করা জাতীয় খাদ্য সব কিছুই পরিপাক হবে দুইটা হরমোনের মাধ্যমে, যেটা কিনা হচ্ছে ক্ষুদ্রান্তের ভিলাই থেকে নিঃসৃত হয়। সেই দুইটা হরমোনের নাম হচ্ছে এন্টারোকাইনিন ও কোলেসিস্টোকাইনিন। ক্ষুদ্রান্ত হতে ক্ষরিত দুটি হরমোন যেটা পরিপাক শুরুর সংকেত দেয়, সংকেত প্রদান করে। এন্টারোকাইনিন, কোলেসিস্টোকাইনিন। ক্ষুদ্রান্তের খাদ্যদ্রব্য শ্বসন 90% সংঘটিত হয়। ক্ষুদ্রান্তের শ্বসন পড়তে হলে আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে হচ্ছে যকৃত সম্পর্কে, যকৃতের সঞ্চয়ী বিপাকীয় ভূমিকা এবং যকৃত থেকে ক্ষরিত পিত্তরস সম্পর্কে আমাদের জানতে হবে, যেটা কিনা আমরা অবশ্যই আমাদের নেক্সট ক্লাসে হচ্ছে পড়বো। ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।